হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি ফিনল্যান্ডের ব্যাচেলর নিয়ে কথা বলবো। সো এই ভিডিও দেখার পরে অ্যাটলিস্ট ফিনল্যান্ডের ব্যাচেলর নিয়ে আশা করি আপনাদের আর কোনো কোশ্চেন থাকবে না। আপনাদের অনেকের আসলে একটা কমন জিজ্ঞাসা থাকে যে আমি ফিনল্যান্ডের মাস্টার্স নিয়ে এত কথা বলি, ব্যাচেলর নিয়ে কেন বলি না? হ্যাঁ, এটা ট্রু যে আমি ইউজুয়ালি ব্যাচেলর নিয়ে খুব কমই কথা বলি। সো আজকের ভিডিও দেখার পরে অ্যাটলিস্ট ব্যাচেলর নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না আশা করা যায়। সো আজকের ভিডিওতে আমি কয়েকটা টপিক আলোচনা করব, লাইক ফিনল্যান্ডে ব্যাচেলরের জন্য আপনাদের এলিজিবল ক্রাইটেরিয়া কি, তারপর কি কি ডকুমেন্টস লাগবে, তাদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজার কি, টিউশন ফি, স্কলারশিপ কীরকম, অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে কেমন, এরকম দিয়ে মোটামুটি ছয় সাতটা টপিক নিয়ে আমি হচ্ছে কথা বলবো। সো ফার্স্ট টপিক হচ্ছে যে এলিজিবল ক্রাইটেরিয়া। আপনি যদি ফিনল্যান্ডে ব্যাচেলরে পড়াশোনা করতে চান, ইন that case আপনার মিনিমাম যে রিকোয়ারমেন্ট বা এলিজিবল ক্রাইটেরিয়া সেটা হচ্ছে কি, সেটা হইলো যে আপনি যদি বাংলাদেশ থেকে এইচএসসি কমপ্লিট করেন অথবা ডিপ্লোমা কমপ্লিট করেন, ইন that case আপনি হচ্ছে যে ফিনল্যান্ডে ব্যাচেলর করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই এইচএসসি বা ডিপ্লোমার পরও যারা হচ্ছে দেশে অলরেডি ব্যাচেলর বা মাস্টার্স করে ফেলছেন, তারাও কিন্তু হচ্ছে যে ফিনল্যান্ডে এসে ব্যাচেলর করতে পারবেন। ইন that case অনেকের একটা প্রশ্ন থাকে যে স্টাডি গ্যাপ যেটা, এটা আসলে কোনো প্রবলেম কিনা। এটার আনসার হচ্ছে যে নো, স্টাডি গ্যাপ ফিনল্যান্ডে কোনো প্রবলেম না। ওকে, সো আপনাদের যদি দশ বছর, পনেরো বছর, বিশ বছরও গ্যাপে আপনি এইচএসসিতে ব্যাচেলর অ্যাপ্লাই করতে চান, I think আপনি পারবেন। I think না, আপনি পারবেন, আসলে এটা কোনো প্রবলেম না। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে যে আমি আমি জাস্ট আমার নিজের একটা সাজেশন এখানে বলতেছি। আপনারা অনেকেই আসলে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসেন, বাট আপনারা যদি ইন ফিউচার মনে করেন যে ফিনল্যান্ডে ভালো করে সেটেল হইতে হবে বা ভালো একটা জব পাইতে হবে, এবং আমার যদি সেরকম অপরচুনিটি থাকতো তাহলে আমি কিন্তু ওই অন্যান্য প্রোগ্রামে না যেয়ে আমি যদি ব্যাচেলরে আসতাম আর কি, তাহলে আমি ট্রাই করতাম IT related কোনো প্রোগ্রামে আসার জন্য বা নার্সিং এ আসার জন্য, কারণ এখানে এগুলার ফিউচারটা কম্পারেটিভলি অন্যান্য ফিল্ডের চেয়ে ভালো। ওকে, এটা জাস্ট ইগনোর ইট, আমি জাস্ট আমি আমার নিজের অপিনিয়ন বললাম। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে যে ডকুমেন্ট, রিকোয়ার্ড ডকুমেন্ট। সো আপনার অ্যাপ্লিকেশন করতে আসলে, ও সরি, এলিজিবল ক্রাইটেরিয়ার ভেতরে আসলে আরেকটা জিনিস বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। আপনারা জানেন যে এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা আগে ছিল না, কিন্তু এই যে যে জানুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন ছিল ওই টাইম থেকে মোটামুটি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা ম্যান্ডেটরি করে দিয়েছে, এবং এবারও আসলে সেম, I mean September ইনটেকের জন্য হচ্ছে যে সেম প্রসিজার, যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা ম্যান্ডেটরি। যদিও দুই একটা হাতে গোনা দুই একটা প্রোগ্রাম থাকবে যেখানে আপনারা উইদাউট ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে অ্যাপ্লাই করতে পারবেন, বাট অবভিয়াসলি আপনাদের উচিত হবে যে ফিনল্যান্ডে যদি ব্যাচেলর করতে চান তাহলে হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা দিয়ে ফেলেন। ওকে, এরপর হচ্ছে যে ডকুমেন্টস। ইউজুয়ালি ব্যাচেলরে অ্যাপ্লাই করতে হলে হচ্ছে আপনার এসএসসি ডকুমেন্টস আসলে লাগে না, এইচএসসি ডকুমেন্টস এবং আপনার পাসপোর্ট এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যে সার্টিফিকেটটা, এই তিনটা জিনিস হইলেই হয়ে যাবে। এটা হচ্ছে যে ব্যাচেলরের জন্য বেসিক যে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট আর কি। ইভেন আপনি যদি চান তাহলে আপনার ব্যাচেলর কমপ্লিট হয়েছে এই ডকুমেন্টস সাবমিট করতে পারেন, it's totally up to you.
বাট বেসিক যে রিকোয়ারমেন্টটা সেটা হচ্ছে যে এইচএসসি ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট, তারপর হচ্ছে পাসপোর্ট, বা হচ্ছে আপনি যদি ডিপ্লোমা কমপ্লিট করে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার ডিপ্লোমা ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট। এখন অনেকেই আসলে জিজ্ঞেস করতেছেন একটা ব্যাপার, সেটা হচ্ছে যে ডকুমেন্ট অ্যাটাস্টেশনের ব্যাপারে, যে ফিনল্যান্ডে ব্যাচেলরে অ্যাপ্লাই করতে হইলে ডকুমেন্ট অ্যাটাস্ট করা লাগবে কিনা। এটার আনসার হচ্ছে যে নো, ফিনল্যান্ডে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে হইলে আসলে ডকুমেন্ট অ্যাটাস্টেশন লাগতেছে না। ওকে, সো এই ক্ষেত্রে আপনাদের আসলে ডকুমেন্ট অ্যাটাস্টেশন করার জন্য যে অ্যাডিশনাল হ্যাসেল এটা নেওয়ার দরকার নাই। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে যে রেকমেন্ডেশন লেটার বা হচ্ছে যে এসওপি, এইগুলাও আসলে ব্যাচেলরের জন্য লাগে না, শুধুমাত্র এটা হচ্ছে মাস্টার্সের জন্য। ওকে, অ্যান্ড চার নাম্বার পয়েন্ট হচ্ছে যে স্টুডেন্ট সিলেকশন প্রসিজার। এরা হচ্ছে যে এই আইএলটিএস স্কোরটা, I mean language প্রফিসিয়েন্সিটা mandatory করে দেওয়ার পরে এদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। মানে এরা দুইটা ওয়েতে স্টুডেন্ট সিলেক্ট করতেছে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার প্রিভিয়াস রেজাল্ট এবং এই যে কি বলে এটাকে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এই দুইটার উপর বেস করে তারা স্টুডেন্ট সিলেক্ট করতেছে। আর নাম্বার টু হচ্ছে যে এন্ট্রান্স এক্সাম, মানে আপনি আইএলটিএস স্কোরও সাবমিট করবেন, এরপরে হচ্ছে যে আপনাকে এন্ট্রান্স এক্সামে পার্টিসিপেট করতে হবে। কিন্তু যেগুলাই হচ্ছে যে এই প্রথম যে ক্যাটাগরিটা, যে আপনার প্রিভিয়াস রেজাল্ট এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এটাতে কোনো এন্ট্রান্স এক্সাম হবে না। এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, এর আগে যখন শুধুমাত্র এন্ট্রান্স এক্সামের উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট হইতো, তখন কিন্তু আপনার আপনি এইচএসসিতে আপনার রেজাল্ট আসলে ম্যাটার করতো না। যে স্টুডেন্ট টু পেয়ে হচ্ছে পাশ করছে আর যে স্টুডেন্ট ফাইভ পেয়ে পাশ করতেছে, দুইজনকে আসলে সেম ভাবে ইভ্যালুয়েট করা হতো। কিন্তু যে ইউনিভার্সিটিগুলো প্রিভিয়াস রেজাল্ট এবং হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে, ইন that case এখানে রেজাল্টটা খুব বিগ একটা ইম্প্যাক্ট ফেলে। পার্টিকুলারলি হচ্ছে আপনি যদি IT related প্রোগ্রামে অ্যাপ্লাই করেন, ইন that case আপনার গ্রুপের যে সাবজেক্টগুলো এবং ম্যাথমেটিক্সে এগুলাতে আপনি কত মার্কস পেয়েছেন, এইখানে খুব বিগ একটা ইম্প্যাক্ট আছে এই ফ্যাক্টরগুলো। এরপরে আসি অ্যাপ্লিকেশন ডেডলাইন, যে আপনি যদি ব্যাচেলর অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাপ্লিকেশন ডেডলাইনটা আসলে কবে? ইউজুয়ালি আপনার অ্যাপ্লিকেশন শুরু হবে হচ্ছে জানুয়ারি তিন তারিখে এবং চলবে জানুয়ারি সতেরো তারিখ পর্যন্ত। এটা হচ্ছে জয়েন্ট অ্যাপ্লিকেশন। এর বাইরেও কিছু ইউনিভার্সিটি থাকবে যারা নিজস্ব অ্যাপ্লিকেশন রান করবে, অর্থাৎ সেপারেট অ্যাপ্লিকেশন, আপনারা সেগুলো দেখে সেখানে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যত বেশি অ্যাপ্লিকেশন করবেন আপনার পসিবিলিটিটাও তত বেশি বাড়বে। এরপরে আসি হচ্ছে যে টিউশন ফি এবং স্কলারশিপ, যেটা নর্মালি হচ্ছে এই টিউশন ফি এবং স্কলারশিপ এটা এক্স্যাক্টলি বলা ডিফিকাল্ট, এটা টোটালি আসলে ভ্যারি করে আপনার ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি। সো আপনি যেখানে অ্যাপ্লাই করতেছেন সেখানে দেখে নেবেন যে ওইখানে টিউশন ফি কীরকম, ওরা আর্লি বার্ড কতটুকু দিচ্ছে বা নেক্সট ইয়ারে কতটুকু স্কলারশিপ দিবে এটা। ওকে, সো এটা যদি বলি অন এভারেজ তাহলে সাত আট হাজার ইউরো থেকে শুরু করে এগারো বারো হাজার ইউরো পর্যন্ত টিউশন ফি হইতে পারে। অ্যান্ড আপনার স্কলারশিপের অ্যামাউন্টটাও এক হাজার দুই হাজার ইউরো থেকে শুরু করে আপনার ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত হইতে পারে। But as I said before, এটা সবকিছু টোটালি ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন এটার উপর।
And final thing, things to remember, আপনারা যারা নার্সিংয়ের জন্য অ্যাপ্লাই করার কথা চিন্তা করতেছেন তাদের ক্ষেত্রে একটা সাজেশন হলো যে আপনি অবভিয়াসলি নার্সিংয়ের রিকোয়ারমেন্টগুলো ভালো করে পড়ে নেবেন, কারণ তারা হচ্ছে যে কিছু কিছু নার্সিং প্রোগ্রাম আছে ব্যাচেলরে যেখানে হচ্ছে আপনার এদের ফিনিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা থাকে। সো আপনি যদি ভুল করে সেই প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে ওই প্রোগ্রামটা আপনার লস হয়ে গেল। এটা করা যাবে না। আপনি যত বেশি প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন আপনার পসিবিলিটিটাও তত বেশি বাড়বে। অ্যান্ড ফাইনালি কিছু ইনফরমেশন, সেটা হচ্ছে যে রাইট now ফিনল্যান্ডের তিনটা ইউনিভার্সিটিতে ব্যাচেলর অ্যাপ্লিকেশন অনগোয়িং আছে। একটা হচ্ছে Savonia University of Applied Science, আর এক যেখানে হচ্ছে যে উইদাউট আইএলটিএস আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং তাদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজার হচ্ছে যে ইন্টারভিউ। সেকেন্ড থিং হচ্ছে এইচ এম কে, যেখানে আপনি ম্যাক্সিমাম তিনটা প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন, তবে সেখানে আপনার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট আছে, বাট এখানে কোনো এন্ট্রান্স এক্সাম নাই, শুধুমাত্র আপনার প্রিভিয়াস রেজাল্ট এবং যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এই দুইটার উপর বেস করে তারা স্টুডেন্ট সিলেক্ট করবে। অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে যে লুট ইউনিভার্সিটি, এখানে আপনি একটা প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু লুট হচ্ছে যে রিসার্চ ইউনিভার্সিটি, এখানে কিন্তু আপনার ডকুমেন্ট অ্যাটাচ থাকা লাগবে, বাট আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন আসলে ডকুমেন্ট অ্যাটাস্টেশনের দরকার নাই। আপনি অফার লেটার পেয়ে গেলে যখন ইউনিভার্সিটিতে ডকুমেন্ট পাঠাইতে হবে তখন হচ্ছে যে আপনার ডকুমেন্টগুলো অ্যাটাচ করানো লাগবে। সো রাইট, এই ছিল মোটামুটি ব্যাচেলর নিয়ে ইনফরমেশন। আশা করি এই ভিডিওটা দেখার পর ফিনল্যান্ডে ব্যাচেলর নিয়ে অ্যাটলিস্ট আপনাদের আর কোনো কোশ্চেন থাকার কথা না। ওকে, ইভেন আমি এটাও বলতে পারতেছি না যে কোশ্চেন যদি থাকে তাহলে কমেন্ট বক্সে জানাইতে, কারণ আমার কমেন্ট বক্সে আমি রিসেন্টলি অফ করে দিয়েছি। সো এতটুকুই, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল নেক্সট ইনটেকের জন্য।